মুসলমানের ভিতরে নানান শ্রেণী, নানান মত, নানান পথ থাকবে। যদি কোরআন ও সুন্নাহর নিরিখে সেটা যদি সহি হয়, তাহলে মুসলমান সেটা মানতে কোনোদিন কোনো ধরনের দ্বিধায় পড়ে নাই। চারটি মাযহাব পৃথিবীব্যাপী এখনো সমাদৃত, নাম শুনছেন না? হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। কোন যুগে হয়েছে? তাবেঈন, তাবে তাবেঈনদের জমানায়। আমার জানা নাই কোন বিজ্ঞ আলেম, হানাফি আলেম শাফিকে কাফের বলছে, শুনছেন জীবনে? শুনছেন জীবনে? বিজ্ঞ আলেম হানাফি শাফিকে কাফের বলছে, শুনছেন? শাফি হানাফিকে কাফের বলছে, শুনছেন? বরং যতটুকু জানি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন মদিনা শরীফে নামাজ পড়তে গেছেন, কোথায় বলেন? মসজিদে নববীর ভিতরে। তখন মসজিদে নববীর imam হয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। তার মাযহাবে আমাদের মাযহাবের সাথে কিছু পার্থক্য আছে। তা সেখানে জোরে আমিন বলে। কিসে আমিন বলে বলেন? কিরকম করে আমিন বলে? আলহামদু সূরার পর আমিন কি বলে? জোরে আমিন বলে। অনেকে মনে করেন মাযহাব ছাড়া, না, ওটা মালিকি মাযহাব। মালিকি মাযহাবে জোরে আমিন বলে। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি শুনছেন যে আজকের মসজিদে নববীর ভিতরে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসছেন। চেনেন না, তৎকালীন সময় তো আর ইউটিউব নাই, ফেসবুক নাই, ভিডিও করে না, ফেসবুকে ছাড়ে না, চেনবে কিভাবে? কিন্তু শুনছেন যে ইমামে আজম আসছে ইরাক থেকে, কুফা থেকে। মসজিদের মেম্বারে মাগরিবের পূর্ব মুহূর্তে দাঁড়াইয়ে ঘোষণা দিয়েছে, আজকের এই মসজিদে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উপস্থিত আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি আছে? উপস্থিত আছে। তার সম্মানে কেউ জোরে আমিন বলবেন না। কে ঘোষণা দিয়েছে? ইমাম মালিক। কে ঘোষণা দিয়েছে? সে নিজেও imam, আর আরেকজন ইমামের সম্মান, কি পরিমাণ সম্মান আমাদের সলফে সালিহিন, যারা আমাদের আকাবির, যাদেরকে আমরা অনুসরণ করি, যাদেরকে আমরা সম্মান করি, তারা কি পরিমাণ পরস্পরের প্রতি সহনশীল ছিলেন একটু বুঝে দেখুন। পুরা মসজিদে মাগরিবের নামাজ চলতেছে, কোনো মানুষ জোরে আমিন বলে নাই। হঠাৎ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার সাথে সাথে হাজার হাজার জনতার, লক্ষ লক্ষ জনতার মধ্যে থেকে একটা জোরে আমিনের আওয়াজ আসছে। কয়টা? কয়টা? মুসল্লিদের অবস্থা তো এখন মানে মাথা গরম হয়ে গেছে। অনেক সময় হুজুরের চাইতে হুজুরের অনুসারী মুরিদ মুত্তাকিন, হ্যাঁ, ভক্তবৃন্দ যারা থাকে এরা আবার জজবা বেশি থাকে, বেশি থাকে না? মাথা গরম হয়ে গেছে, সালাম ফিরে এই সবাই ডাইনে বামে সব দিক তাকাইতেছে, কে জোরে আমিন বলল? ইমাম মালিক বলছে আজকে জোরে আমিন হইবে না, সেখানে আবার কে জোরে আমিন বলল? কার এত বড় সাহস? খুঁজতে পায় না যে কেটা জোরে আমিন কইছে।
নামাজ শেষ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ করতে গেছেন। সাক্ষাৎ করতে গিয়ে বলছে যে আমি ইমাম আবু হানিফা, তা আজকে বেয়াদবি নেবেন না, আমি কিন্তু জোরে আমিনটা বলছি, কারণ আপনি আমার সম্মানে আজকে পুরো মসজিদের জোরে আমিন বন্ধ করে দিয়েছেন, আর আমি যদি আপনাকে সম্মান না করি এটা আমার নবীর আদর্শ না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করতে যাইতেন। যখনই কোনো কঠিন কোনো মাসালায় পড়তেন যে সমাধান সহজে আর হচ্ছে না, তখন তিনি ইমামে আজমের মাজারের কাছে যেতেন এবং কিতাবের ভিতরে একাধিক রেফারেন্সের ভিতরে আসছে, রেফারেন্স যেখান থেকে আমরা গ্রহণ করি সেখানে আসছে যে তখন তিনি ইমামে আজমের মাযহাব অনুযায়ী নামাজ পড়তেন। অতএব তানাউ, শ্রেণী ভিন্নতা, বিভিন্ন দল মত, এটা ইসলামের সৌন্দর্য। এটা কি বলেন? এটা কি বলেন? ইসলামের সৌন্দর্য। এক একজন এক এক মত, এক এক পথে থাকবে, এইটাই ইসলামের সৌন্দর্য। এর কারণেই হাজার হাজার 5000 6000 বছর অনেক ধর্মের বয়স হয়ে গেছে, কিন্তু 1400 বছর আল্লাহ পাক 1400 বছর ইসলামকে কোথায় নিয়ে গেছে কেন? অতএব আমরা যারা আজকের এই মাহফিলে উপস্থিত আছি, আমাদের এই কথাটা স্মরণ রাখতে হবে, আমরা কখনো বিভেদ করতে জানি না। আমরা মুসলমানদের মধ্যে বিভেদ করতে জানি।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।